নমস্কার বন্ধুরা, আমি দীপ। Galper Sandhya চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Galper Sandhya চ্যানেলে দীর্ঘদিন আমরা কোনো গল্প পোস্ট করতে না পারার জন্য দুঃখিত। তবে আজ আপনাদের জন্য নিয়ে এসেছি প্রখ্যাত লেখক hemendra kumar roy-এর লেখা একটি অসাধারণ ছোট গল্প ভূতের রাজা। বহুমুখী প্রতিভার অধিকারী শিশু সাহিত্যিক hemendra kumar roy-এর জন্ম 1888 সালের 2রা সেপ্টেম্বর উত্তর কলকাতায়। বাংলা সাহিত্যে তার দুই জোড়া অমর সৃষ্টি বিমল কুমার এবং জয়ন্ত মানিকের জন্য তাকে প্রাতঃস্মরণীয় করে রেখেছে। এছাড়াও সারা জীবন ধরে তিনি লিখে গেছেন অজস্র ছোট গল্প, উপন্যাস, অনুবাদ সাহিত্য, কবিতা, ছড়া। 1963 সালের 8ই এপ্রিল কলকাতার রবীন্দ্র সরণির বাড়িতে এই অসাধারণ গুণী মানুষটির জীবনাবসান ঘটে। শুরু হচ্ছে আজকের গল্প ভূতের রাজা। গল্প পাঠে ও অন্যান্য চরিত্রে শ্রেয়ান।
সরকারি কাজে বিদেশে থাকি, ছুটি নিয়ে দেশে ফিরছি। সাঁওতাল পরগনায় যে জায়গায় আমার কর্মস্থল ছিল সেখান থেকে রেল স্টেশন যেতে হলে প্রায় 30 মাইলেরও উপর পথ পার হতে হবে। পাহাড়ি পথ, 1 মাইল হচ্ছে 2-3 মাইলের ধাক্কা। তার উপরে রাতের বেলার পথে বাঘ ভাল্লুকের সঙ্গেও আলাপ হওয়ার সম্ভাবনা কম নয়। সকালবেলায় বেরোলেও মাঝপথে সন্ধ্যা হবেই, তখন একটা আশ্রয়ের দরকার। মাঝপথের কাছাকাছি স্থানীয় রাজার একটি শিকার কুঠি ছিল। রাজা বা তার বন্ধুরা শিকারে বেরোলে এই কুঠি হতো তাদের প্রধান আস্তানা। রাজা ম্যানেজারের সঙ্গে আলাপ ছিল, তাকে গিয়ে অনুরোধ জানালুম, শিকার কুঠিতে একটা রাতের জন্য আমাকে মাথা গোঁজবার জায়গা দিতে হবে। ম্যানেজার বললেন, এখন শিকারের সময় নয়, কুঠি খালি পড়ে আছে, আপনি এক রাত কেন এক মাস থাকতে পারেন। এখানকার পুলিশ সুপারিনটেন্ডেন্ট টেলর সাহেবও আজ রাতটা সেখানে বিশ্রাম করবেন। কুঠিতে আরো ঘর আছে, আপনারও থাকবার অসুবিধা হবে না। কিন্তু কিন্তু কি? কিন্তু আপনি সেখানে রাত কাটাতে পারবেন কি? কেন পারবো না? লোকের মুখে শুনি কুঠিতে নাকি অপদেবতার ভয় আছে। অপদেবতা? হ্যাঁ, অপদেবতা ছাড়া আর কি বলবো। কুঠির পাশেই শালবনের ভেতরে সাঁওতালিদের এক ভুতুড়ে দেবতা আছেন। সেই দেবতা নাকি ভূতের রাজা। তার ভয়ে সাঁওতালিরা পর্যন্ত সন্ধ্যার পর ওপাড়া মাড়ায় না। তারা বলে তাদের দেবতা নাকি রাতের বেলায় কুঠির ভেতরে ঘুমোতে আসে। আমি হো হো করে হেসে উঠে বললুম, বেশ তো, মানুষ হয়ে দেবতার সঙ্গে রাত্রিবাস করব, এটা তো মস্ত পুণ্যের কথা, আমি রাজি। ম্যানেজার বললেন, আমি অবশ্য ওসব ছেলে মানুষের কথাই অতটা বিশ্বাস করি না, তবু বলা তো যায় না। যথাসময় ডুলিতে চড়ে রওনা হয়ে সন্ধ্যার কিছু আগেই শিকার কুঠিতে পৌঁছালাম। ডুলি বেড়ারা বলে গেল, মাইল তিনেক তফাতে একটা গাঁয়ে গিয়ে তারা আজকে রাতটা কাটাবে, কাল সকালে আবার ডুলি নিয়ে আসবে। কুঠি বারান্দার একখানা বেতের চেয়ারে বসে টেলর সাহেব তামাকে পাইপ টানছিলেন। সাহেবের সঙ্গে আমারও বেশ পরিচয় ছিল। আমাকে দেখে সাহেব বললেন, হেই ঝে গুপ্ত ঝে, তুমি কোথায় যাচ্ছ? ছুটি নিয়ে দেশে ফিরছি, তুমি? আমি হোমে যাচ্ছি। তুমি কি আজ এখানে থাকবে? হ্যাঁ সাহেব। বেশ বেশ, দুজনে একসঙ্গে রাত কাটানো যাবে, এ ভালোই হলো। দুজনে কেন সাহেব, তিনজন। তিনজন আবার কে? তুমি আমার আর্দালির কথা বলছো? হো, তাকে আমি মানুষের মধ্যেই গণ্য করি না। না সাহেব, তোমার আর্দালির কথা বলছি না। তবে কি কুঠি দরওয়ানের কথা ভাবছো? না, সে রাত্রে এখানে থাকে না। না না, আমি দরওয়ানের কথাও বলছি না। তুমি কি শোনোনি সাহেব, সাঁওতালিদের এক দেবতা রাত্রে আমাদের সঙ্গী হতে পারেন? টেলর হেসে বললে, শুনেছি বটে, তা সে রূপকথার এক বর্ণ আমি বিশ্বাস করি না। তুমি করো নাকি? করলে একলার এখানে রাত কাটাতে আসি? টেলর পাইপে তিন চারটে টান মেরে বললে, দেখো গুপ্ত, সাঁওতালিদের এই দেবতাটিকে আমি দেখেছি, এমন বীভৎস দেবতা পৃথিবীতে আর দুটি নেই। তাকে দেখে আমার ভারী পছন্দ হয়েছে। পছন্দ হয়েছে? হ্যাঁ, তাই ঠিক করেছি কাল যাবার সময় তাকে আমি সঙ্গে করে নিয়ে যাব। ইংল্যান্ডে আমার বাড়ির বৈঠকখানায় তাকে সাজিয়ে রেখে দেব। আমার বন্ধুরা তাকে দেখলে খুব তারিফ করবেন। আমি হেসে বললুম, তাহলে বোঝা যাচ্ছে কাল থেকে দেবতা আর কুঠির ভেতরে শুতে আসবেন না। তবে এই বেলা তাকে একবার দর্শন করে আসি, তার আড্ডা কোথায়? টেলর আঙুল দিয়ে দেখিয়ে বললে, হই যে ওইখানে, মিনিট খানেকের পথ। পায়ে পায়ে এগিয়ে গেলুম। কুঠির পাশেই অনেকগুলো শাল গাছ দল বেঁধে দাঁড়িয়ে আছে। তাদেরই ছায়ায় একটা পাথরের ঢিপির উপরে মানুষের মতো উঁচু একটা মূর্তিকে দেখতে পেলুম। মূর্তিটা রং করা কাঠের, তার দেহের মাপ মানুষের মতো বটে, কিন্তু তার মুখ দানবের মতো প্রকাণ্ড। আর সে মুখের ভাব কি ভয়ঙ্কর, দেখলেই বুকের কাছটা ছাঁত ছাঁত করতে থাকে। মাথার চুলগুলো সাপের মতো ঝুলছে, কান দুটো হাতির মতন, মুখখানা খানিক সিংহ আর খানিক ভাল্লুকের মতন, দু দুটো গোল গোল কাঁচের চোখ আগুনের মতো জ্বলছে, হাঁ করা বড় বড় দাঁতওয়ালা মুখের ভিতর থেকে রাঙা টকটকে লকলকে জিভের আধখানা বাইরে বেরিয়ে পড়ে ঝুলছে।
কাঁধ ও মুন্ডের মাঝখানে গলাটা দেখলে মনে হয় কে যেন একখানা লিকলিকে সরু বাঁখারির উপরে মুখখানাকে বসিয়ে দিয়েছে। হাত দুখানা বাঘের থাবার মতো। কোমরের কাছ থেকে পা পর্যন্ত দেহের কোনো অঙ্গ দেখা যাচ্ছে না। কাঠের কুঁদে আর কোনো অঙ্গ গড়াই হয়নি। মূর্তির গায়ের রং আলকাতরার মতন কালো, আর মুখের রং খানিক সাদা, খানিক তামাটে ও খানিক হলদে। ভাবলুম, এ মূর্তি যদি সত্য সত্যি রাত্রে কুঠির ভিতরে ঘুমোতে আসে, তাহলে আমাদের ঘুম এ জীবনের ভাঙবে কি? ধীরে ধীরে কুঠিরের দিকে ফিরে এলুম। টেলর পশ্চিমের আকাশের দিকে তাকিয়ে কি দেখছিল। আমাকে দেখে সে বললে, খুব তো খুব ঝড় বৃষ্টি আসছে, হই দেখো। সত্য কথা, পশ্চিমের আকাশখানা আচম্বিতে ঠিক যেন কালো কোষ্ঠী পাথর হয়ে গেছে। ঝড় উঠতে আর দেরি নেই। ঝড় এসে সমস্ত অরণ্যকে জাগিয়ে দিয়ে গেছে। এখন বৃষ্টি পড়ছে। অনেকক্ষণ আগে ডিনার খেয়েছি। এখন টেলর তার ঘরে শুয়ে হয়তো দিব্যি আরামে নিদ্রা দিচ্ছে, কিন্তু আমার চোখে ঘুম নেই। ভূত টুত কিছু মানি না, তবু কেন জানি মনটা কেমন খুঁতখুঁত করছে। রাজার সেই ম্যানেজারের কথাগুলো আর সাঁওতালি দেবতার সেই ভয়ানক মুখখানা মনের ভেতরে দিয়ে ক্রমাগত আনাগোনা করছে। যত তাদের ভুলবার চেষ্টা করে আজেবাজে নানান কথা ভেবে, তত তারা মনের উপরে চেপে বসে, নরম মাটির উপরে ভারী পায়ের দাগের মতো। বাইরে বৃষ্টি ঝরছে, ঝমঝম রমরম, মাঝে মাঝে ঝোড়ো দমকা হাওয়া হা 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 করছে, যেন কোনো আহত আত্মার কান্না। চারিদিক থেকে বনের গাছপালাগুলো মড়মড় মড় করে যেন কোনো শত্রুকে অভিশাপ দিচ্ছে। তারই ভিতর থেকে একবার শুনলুম হায়নার অট্টহাসি, একবার শুনলুম শৃগালদের মরা কান্না, একবার শুনলুম বাঘের গর্জন। হঠাৎ আমার ঘরের দরজার উপর দুমদুম করে আঘাত হলো। ধড়মড় করে আমি বিছানার উপরে উঠে বসলুম। সে কি আসছে, সে কি আসছে? দরজার উপর আর কোনো আঘাত হলো না। ঝোড়ো হাওয়ায় ঝাপটায় দরজা নড়ে উঠেছে নিশ্চয়ই। নিজের কাপুরুষতার জন্য মনে মনে নিজেই লজ্জিত হয়ে আবার শুয়ে পড়বার চেষ্টা করছি। একসময় বাহিরে থেকে ঝাঁঝালো গলায় গান শুনলাম, লগবরধের কশিনিন ঘণ্টা বাড়ি মাকাওয়ার।
লগবুড়ু ধীরকো সিনিন ঘন্টা বাড়ি মাকাওয়াড়, লগবুড়ু ধীরকো সিনিন ঘন্টা বাড়ি মাকাওয়াড়। এ তো সাঁওতালি ভাষা, নিশ্চয়ই কোনো সাঁওতালি গান গাইছে। লগবুড়ু ধীরকো সিনিন ঘন্টা বাড়ি মাকাওয়াড়। কিন্তু এত রাত্রে এমন ঝড় বাদলে এই হিংস্র জন্তু ভরা গভীর অরণ্যের মধ্যে কোন সাঁওতালি মনের আনন্দে শখ করে গান গাইতে আসবে? আবার দরজার উপর ঘন ঘন আঘাত হলো, এবার আরো জোরে। আমার সমস্ত শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। এ তো ঝড়ের ধাক্কা নয়, এ সত্যই কে দরজা ঠেলছে আর ঠেলছে। তবে কি সে এখানে ঘুমোতে এসেছে? আবার গান শুনলুম। লগবুরু ধীরকো সিনিন ঘন্টা বাড়ি মাকাওয়াড়, লগবুরু ধীরকো সিনিন ঘন্টা বাড়ি মাকাওয়াড়। এবার আমার খুব কাছে, একেবারে কুঠির বারান্দার উপরে সেই তীব্র ঘন ঘনে গলার গান। লগবুরু ধীরকো সিনিন ঘন্টা বাড়ি মাকাওয়াড়, লগবুরু ধীরকো সিনিন ঘন্টা বাড়ি মাকাওয়াড়, লগবুরু ধীরকো সিনিন ঘন্টা বাড়ি মাকাওয়াড়। হঠাৎ উল্টো বিপদ, কুঠির ভেতর দিককার দরজায় ঘন ঘন আঘাত। ভিতরে বাহিরে বিপদ দেখে প্রায় যখন হাল ছেড়ে দিয়ে বসেছি, এমন সময় শুনলাম, খুপ্তো খুপ্তো, ভগবানের দোহাই, দরজা খোলো, দরজা খোলো, শিগগির, খুপ্তো খুপ্তো, দরজা খোলো। এ তো টেলরের গলা। আহ, বাঁচলুম। তাড়াতাড়ি উঠে দরজা খুলে দিলুম। টেলর হুড়মুড় করে ঘরের ভেতরে ঢুকে পড়ল। তার চোখ মুখ পাগলের মতো, হাতে বন্দুক। আমি তাকে দু হাতে চেপে ধরে বললুম, মিস্টার টেলর, হয়েছে কি? এত রাত্রে কি দরকার তোমার? টেলর দেয়ালে ঠেলান দিয়ে দাঁড়িয়ে বললে, খুব তো আমার ঘরের দরজায় ক্রমাগত কে লাথি মারছে আর গান গাইছে। তুমি কি আমার ঘরের দরজার কাছে গিয়ে আমাকে ডাকছিলে? আমি বললুম, না না, আমি আমার বিছানা ছেড়ে এক পাও নড়িনি, কিন্তু আমারও ঘরের দরজায় কে যেন নাড়ছে আর গান গাইছে। ওই শোনো। দুমদুম করে আমার ঘরের দরজার আবার দুবার প্রচণ্ড আঘাত হলো। সঙ্গে সঙ্গে কি সেই গান। লগবুরু ধীরকো সিনিন ঘন্টা বাড়ি মাকাওয়াড়, লগবুরু ধীরকো সিনিন ঘন্টা বাড়ি মাকাওয়াড়, লগবুরু ধীরকো সিনিন ঘন্টা বাড়ি মাকাওয়াড়। আচমকা আবার একটা ঝড়ের ঝাপটা এসে দরজা জানলার উপরে আছড়ে পড়ল এবং সঙ্গে সঙ্গে একটা খড়খড়ি দুমদাম করে খুলে গেল।
সঙ্গে সঙ্গে বিদ্যুতের আলোকে স্পষ্টই দেখলুম বারান্দার উপরে কার একটা জীবন্ত ছায়ামূর্তি দাঁড়িয়ে রয়েছে। কেউ কেউ ও কি সেই যে প্রতি রাত্রে এখানে ঘুমোতে আসে? আমার মাথার চুলগুলো যেন খাড়া হয়ে উঠল। টেলরের বন্ধু গুড়ুম করে গর্জে উঠল। সঙ্গে সঙ্গে ছায়ামূর্তিটা সাঁত করে বারান্দার একপাশে আমাদের চোখের আড়ালে সরে গেল। টেলর চেঁচিয়ে উঠল, খুব তো, খুব তো, জানলা বন্ধ করে দাও, জানলা বন্ধ করে দাও। পা চলতে চাইছিল না, কিন্তু পাছে টেলর মনে করে বাঙালি কাপুরুষ, সেই ভয়ে নিজের সমস্ত দুর্বলতাকে দমন করে আমি জানলার পাল্লা দুটো আবার বন্ধ করে দিলাম। টেলর টলতে টলতে আমার বিছানার উপরে বসে পড়ে বললে, কুপ্ত, কিছু মনে করো না, আমি আজ তোমার বিছানাতেই তোমার সঙ্গেই রাত কাটাবো। বাইরে আবার কে গান গাইলে,
লগবড় দীর্ঘ সেনেন ঘন্টা বাড়ি মাকাওয়াড়, লগবড় দীর্ঘ সেনেন ঘন্টা বাড়ি মাকাওয়াড়।
সকালবেলা, কিন্তু তখনও সমানভাবে বৃষ্টি ঝরছে আর ঝরছেই। আস্তে আস্তে দরজা খুলে বারান্দায় এসে দাঁড়ালুম। সারা আকাশখানা যেন কালো মেঘের ঘেরাটোপ দিয়ে ঢাকা। সূর্যকে যেন আজ কোন অন্ধকার রাহু গ্রাস করে ফেলেছে। যত দূর নজর চলে খালি দেখা যায় অগণ্য শ্যামল তরুর বিরাট সভ্য আর শৈলমালার গর্বান্বিত শিখর, এবং তারই ভিতর এসে পড়েছে তীরের চকচকে ফলার মতো বৃষ্টির অশ্রান্ত ধারাগুলো। কোথাও পশু পক্ষী, কীট পতঙ্গ বা কোনো জীবের চিহ্ন পর্যন্ত নেই। পথের উপর দিয়ে ক্রুদ্ধ জলস্রোত যেন কোন অদৃশ্য শত্রুকে বেগে আক্রমণ করতে ছুটে চলেছে। হঠাৎ বারান্দার এক কোণে চোখ গেল, কাপড় মুড়ি দিয়ে কে যেন শুয়ে রয়েছে। কাছে গিয়ে ডাকলুম, এই কে তুই? বার কয়েক ডাকাডাকির পর কাপড়ের ভিতর থেকে একখানা সাঁওতালি মুখ বেরোলো। কে তুই?
আমি ঠাকুরের পূজারি।
ঠাকুর? কে ঠাকুর?
যিনি এই শালবনে থাকেন।
এখানে কি করছিস?
ঠাকুর রোজ রাত্রে এখানে ঘুমোতে আসেন, তাই আমিও তার সঙ্গে সঙ্গে আসি।
কাল রাত্রে তাহলে তুই দরজা ঠেলছিলি?
আমিও ঠেলছিলুম, ঠাকুরও ঠেলছিলেন।
আর গান গাইছিল কে?
আমি।
এমন সময় টেলরও ঘরের ভিতর থেকে বেরিয়ে এলো। তাকে সব কথা খুলে বললুম। টেলর তো শুনেই মহাখাপ্পা, ঘুষি পাকিয়ে পুরুতের দিকে ছুটে যাওয়া মাত্র সে এক লাফে বারান্দার রেলিং টপকে বাইরে পড়ে বনের ভিতরে অদৃশ্য হয়ে গেল। টেলর বললে, রাস্কালকে ধরতে পারলে একবার দেখিয়ে দিতুম। ওহ, সারা রাত কি অশান্তিতেই কেটেছে। আমি বললুম, যাক, যা হবার তা তো হয়েই গেছে, এখন আমাদের কি উপায় হবে? কুঠির দারোয়ানও এলো না, ডুলি বেয়ারাও এই দুর্যোগে বোধহয় আসবে না, আমরা যাবো কেমন করে? টেলর বললে, আমাকে যেমন করেই হোক আজ যেতে হবেই। বোম্বে যাবার টিকিট পর্যন্ত আমি কিনে ফেলেছি। উপায় থাকলে তোমাকেও আমি স্টেশন পর্যন্ত পৌঁছে দিতাম, কিন্তু আমার 2 সিটার গাড়ি, আমি আমার আর্দালি, তুমি তোমার চাকর আর তোমার মালপত্র অতটুকু গাড়ি তো ধরবে না, কাজেই তোমাকে এখানে ফেলে রেখেই আমাকে যেতে হবে। আর্দালি! টেলরের আর্দালি এসে সেলাম করলে। টেলর বললে, আমার মালপত্র সব গুছিয়ে নিয়ে গাড়িতে তোলো, তারপর শালবন থেকে সেই কাঠের পুতুলটা তুলে নিয়ে এসো। আমি বললাম, তুমি কি সত্যি সত্যিই ওই পুতুলটা ইংল্যান্ডে নিয়ে যেতে চাও? টেলর বললে, নিশ্চয়ই, আমার যে কথা সেই কাজ। এবার রাত এলো, বৃষ্টি এখনো থামেনি, আমি এখনো কুঠিতে বন্দি হয়ে আছি। টেলর চলে গেছে এবং যাওয়ার সময় সাঁওতালিদের ভূতের রাজাকেও সঙ্গে করে নিয়ে গেছে। সে আর এই কুঠির ভেতরে ঘুমোতে আসবে না। চোখে ঘুম আসছিল না। একখানা ইংরেজি নোভেল বার করে পড়তে বসলুম। ঘণ্টা দেড়েক পর তন্দ্রার আবেশ এলো। আলোটা কমিয়ে দিয়ে শয়নের উপক্রম করছি, এমন সময় শুনলুম বাইরের সিঁড়ির উপরে আওয়াজ হলো, ঠক ঠক ঠক, ঠিক যেন কাঠের আওয়াজ। ঠক ঠক করতে করতে আওয়াজটা আমার ঘরের কাছ বরাবর এলো। তারপর দরজার উপর শুনলুম ধাক্কার পর ধাক্কা। কি আপদ! টেলর তো পুতুলটাকে নিয়ে কোন সকালে বিদায় হয়েছে, এ আবার কে জ্বালাতে এলো? নিশ্চয়ই সেই সাঁওতাল পুরুষ বেটা। সে হতবাগা রোজ রাত্রে ওইখানে আরাম করে ঘুমোয় আর চারিদিকে রটিয়ে দেয় কুঠির ভেতরে ভূতের রাজা শুতে আসেন। ধাক্কার জোর ক্রমেই বেড়ে চলল।
একবার ভাবলুম দরজা খুলে পুরুতটাকে লাথি মেরে তাড়িয়ে দিই। তারপর মনে হলো সে কাজ ঠিক হবে না। এই দুর্যোগে বিজন জঙ্গলের ভেতরে রাত্রে একলা আমি এখানে আছি, যদি কোনো দুষ্টু লোক কুমতলবে এসে থাকে। বন্দুকটা নিয়ে দরজার কাছে গিয়ে দাঁড়ালুম। দরজার এক জায়গায় একটা ছেঁদা ছিল। বন্দুকের নলটা সেইখানে রেখে চেঁচিয়ে বললুম, কে আসো চলে যাও, নইলে এক্ষুনি বন্দুক ছুঁড়ব। কোনো জবাব নেই। দরজার উপর ধাক্কাও থামল না। এখনো আমার কথা শোনো, না হলে। বাইরে বিশ্রী গলায় কে হাসতে লাগলো। আমি বন্দুকের ঘোড়া টিপলুম। সঙ্গে সঙ্গে দরজার উপরে ধাক্কাও থেমে গেল। ঠক ঠক করে একটা আওয়াজ ঘরের কাছ থেকে দূরে সরে যেতে লাগলো। তারপর কুঠির সিঁড়ির উপরে শব্দ শুনলাম। খানিক পরে অনেক দূর থেকে আবার সেই বিশ্রী হাসি শোনা গেল। হি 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 হি। সেই হাসি অমানসিক, শরীরে রক্ত যেন জল করে দেয়। শেষ রাতে জল ধরে গেল। সকালে দরজা খুলতে কাঁচা সোনার মতো কচি রোদ এসে ঘরখানা যেন হাসিতে ভরিয়ে তুললে। রোদ দেখে মনটা খুশি হয়ে উঠল। বারান্দায় বেরিয়ে দেখি এক কোণে কাপড় মুড়ি দিয়ে কে শুয়ে রয়েছে। তেড়ে গিয়ে মারলুম তাকে এক ধাক্কা। ধর্মর করে সে উঠে বসলো, সেই সাঁওতালি পুরুত্তা। ক্রুদ্ধ স্বরে বললাম, কাল আবার কি করতে এখানে এসেছিলি? ভারী চালাকি পেয়েছিস না? লোকটার মুখের ভাব একটু বদলালো না। শান্ত স্বরে বললেন, আমার ঠাকুর কাল এখানে ঘুমোতে এসেছিলেন, আমিও তাই এসেছিলুম। তোর ঠাকুর কোথায়? সাহেব তো তাকে নিয়ে চলে গেছে। আমার ঠাকুর যেখানে থাকেন সেইখানেই আছেন। মিথ্যা কথা, আমি নিজের চোখে দেখেছি টেলর তাকে নিয়ে চলে গেছে। আমার ঠাকুর যেখানে থাকেন সেইখানেই আছেন। কুঠি থেকে বেরিয়ে পড়ে ছুটে পাশের শালবনে গিয়ে হাজির হলুম। সবিস্ময়ে দেখলুম ভূতের রাজা চোখ পাকিয়ে লকলকে জিভ বার করে ঠিক সেখানেই দাঁড়িয়ে আছে। আর আর ও কি, মূর্তির পেটের উপরে একটা গর্ত, ঠিক যেন বন্দুকের গুলির দাগ। গর্তের চারপাশে রক্ত জমাট হয়ে আছে। মূর্তির আরো নানা জায়গাতেও রক্তের চিহ্ন। তবে কি আমার বন্দুকের গুলি?
ভাবতে পারলুম না, মূর্তির দিকে আর তাকাতে পারলুম না। কেমন একটা অজানা ভয়ে আমার শরীর আচ্ছন্ন হয়ে গেল। প্রাণপণে দৌড়ে সেখান থেকে পালিয়ে এলুম।
এতক্ষণ আপনারা শুনছিলেন বিখ্যাত সাহিত্যিক hemendra kumar roy-এর লেখা ভূতের রাজা। galpersandhya চ্যানেলের গল্পগুলি শুনতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেটস পাওয়ার জন্য। আবার আমরা হাজির হব আবার একটি দুর্দান্ত গল্প নিয়ে আগামী রবিবার। আজকের মতো বিদায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, galpersandhya চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।